গত কুড়ি সেপ্টেম্বর পলাশীপাড়া থানার বিজয়নগরের ঝুলবটতলায় জাহাঙ্গীর শেখ নামে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পলাশীপাড়া থানার পুলিশ। এই ঘটনা তদন্তে নেমে বিজয়নগর এলাকার প্রভাস মণ্ডল নামে একজনকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ এবং তদন্তে পুলিশ জানতে পারে জাহাঙ্গীর শেখকে মাথায় আঘাত করে খুন করে প্রভাস। এরপর তাকে গ্রেপ্তার করে এবং পুলিশ রিমান্ডে নেয়। মূলত ধারের টাকা আদায় করাকে কেন্দ্র করে এই খুন বলে জানা যায়। তদন্তের স্বার্থে এবার সেই খুনের ঘটনার পুনঃনির্মাণ করল পলাশীপাড়া থানার পুলিশ এবং পুরো বিষয়টি ভিডিওগ্রাফি করা হলো পুলিশের পক্ষ থেকে। এ বিষয়ে পলাশীপাড়া থানার ওসি সুমিত ঘোষ কি বললেন দেখুন।
আহ, আমাদের যে মার্ডার কেসটা স্টার্ট হয়েছিল পলাশীপাড়া থানায়, আহ, সেই মার্ডার কেসে যে আমরা আসামিকে অ্যারেস্ট করেছিলাম প্রভাস মণ্ডল অ্যালাইস ববি, ও আমাদের পিসি রিমান্ডেই আছে এবং রিমান্ডে থাকাকালীন ও আমাদেরকে পুরো ঘটনাটা জানায়, কিভাবে ও মার্ডার করেছিল, কোথা থেকে আহ, জাহাঙ্গীর শেখকে নিয়ে গেছিল, কিভাবে মার্ডার করার পরে ও পালিয়ে গেল, পুরো ঘটনাটাই ও আমাদেরকে জানিয়েছে। তো সেই ঘটনাটাই আজকে রিকনস্ট্রাকশন অফ ক্রাইম করা হলো, মানে reconstruction of scene of crime, যেভাবে ঘটনাটা ঘটেছে, মানে ঘটনার পুনর্নির্মাণ আমরা ঘটালাম। ও আমাদেরকে প্রথমে নিয়ে গেল আহ, মন্দিরে, যেখানে মনসা মন্দিরে ওর সঙ্গে প্রথম দেখা হয়েছিল ডিজিজের, এবং সেখান থেকে ও কিভাবে ওকে নিয়ে গেল, ওখান থেকে নিয়ে যাওয়ার পর যেখানে বডিটা পাওয়া যায় সেখানে কি করে নিয়ে গেল, তারপর ওখানে গিয়ে কি ঘটেছিল, কিভাবে ও মেরেছিল এবং মারার পরে মোটর সাইকেল ওর যে ছিল সেটা কোথায় রেখেছে, সেই জায়গা থেকে মোটর সাইকেলটা আমরা রিকভারি করলাম এবং পুরোটাই আজকে ক্যামেরা ভিডিওগ্রাফির মধ্যেই হয়েছে। এবং ওর বক্তব্য অনুযায়ী, ওর যে লিডিং টু the statement, সেই অনুযায়ী ঘটনাটা আমরা আজকে আহ, ও তৈরি করলো আবার নতুন করে এবং সেটা আজকে আমরা ভিডিওগ্রাফি করলাম এবং বাকি প্রসেসটা কমপ্লিট করলাম, যেটা আমাদের ট্রায়ালের সময় আমাদের কাজে আসবে। যেটা আমরা বুঝতে পারলাম যে দেখুন, ওর সঙ্গে একটা পূর্ববর্তী পরিচয় ওর ছিল এবং আহ, টাকা পয়সাটা লেনদেন ছিল। তো ও পাঁচ হাজার টাকা পেত ডিজিজের থেকে, জাহাঙ্গীরের থেকে, এবং সেই টাকা নিয়েই গন্ডগোল, বহুদিন থেকেই বলছিল টাকা দেবো দেবো করে দিচ্ছে না। তো আলটিমেটলি কি হলো যে ওই দিন ঘটনার দিন ওর সঙ্গে মনসা মন্দিরে ওর দেখা হয় এবং তখনই ওর মাথায় প্ল্যানটা আসে। এর আগে থেকে বহুদিন ধরেই ও ঘুরছিল ওকে মেরে ফেলবে, কারণ এর আগেও দু একবার মারামারি হয়েছে ওর সঙ্গে, মাথা ফাটিয়ে দিয়েছিল ডিজিজের একবার। তো তারপর ঘটনার দিন মানে উনিশ তারিখ রাতে ওর সঙ্গে যখন দেখা হয়, ওকে নিয়ে যায় ওই মনসা মন্দির থেকে মারার প্ল্যান করে, তারপরে ঝুল বটতলা বলে একটা জায়গা আছে সেখানে নিয়ে আসে, যেহেতু জায়গাটা খুবই ফাঁকা জনশূন্য জায়গা, সেখানে নিয়ে এসে ওকে মার্ডার করে এবং করার পরে ওখান থেকে পালিয়ে অব্দি ও সেটাই বলছে ও একাই করেছে, যেহেতু পাঁচ হাজার টাকা ও পেতো, ব্যক্তিগত আক্রোশটা ওরই ছিল এবং সেখান থেকেই ঘটনা।